নমস্কার বন্ধুরা, আমি Jaya, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি একটা এক কিলো বোয়াল মাছ নিয়ে নিয়েছি। বোয়াল মাছটাকে মা কেটে দিচ্ছে। মাছটা কাটা হয়ে গেছে, মা ধুয়ে দিয়েছে। আমি এখন এটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এক এক করে সবগুলি মাছ দিয়ে দেব কড়াইয়ে। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিয়েছি। মশলাটা করে নেব। মাছগুলি ভাজা হচ্ছে, আমি মশলাটা করে নিচ্ছি। শিলনোড়ায় শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে। এখন জিরে দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, বেটে নিয়েছি। আর আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামিয়ে নিলাম। বন্ধুরা, আমি আলুগুলোকে আগে কেটে সেদ্ধ করে নিয়েছি, ভিডিওটা শেয়ার করতে পারিনি। আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা রাখা আলু কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের কাছে আমার রেসিপিগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার সাথে থেকে আমার চ্যানেলটাকে সামনে এগোতে সাহায্য করো, লাইক সাপোর্ট করো। বন্ধুরা, আমার আলুগুলিও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে পেঁয়াজ কুচি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিয়ে পেঁয়াজটা দিয়ে আমি বেটে রাখা শিলনোড়ায় বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি এখানে শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়েছি। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটোগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব। আমি এখানে ধনে গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি সাথে টমেটোটাও ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা এই প্রসেসে বাসায় রান্না করে দেখো, টমেটোর ফ্লেভারটা দারুণ আসে। আমি মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হচ্ছে। আমার চ্যানেল নতুন সদস্যদেরকে জানাই আমার চ্যানেলে অনেক welcome. তোমরা আমার চ্যানেলটাকে লাইক সাপোর্ট করে আমার পাশে থেকো, আমাকে সামনে এগোতে সাহায্য করো। আর আমার রান্না তোমাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ তোমরা আমার পাশে থাকার জন্য। আমার পাশে এভাবে তোমরা থাকবে। বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা বাসায় এভাবে ট্রাই করে দেখো, টমেটোগুলো একটুও ভেঙে যাবে না আর এর ফ্লেভারটাও থাকবে, দারুণ লাগে খেতে। আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ঝোল দিয়ে দেবো।
ঝোলটা হালকা একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। আমি এখন ভেজে রাখা আলু আর মাছ দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, তোমরা বোয়াল মাছ এভাবে রান্না করে দেখো, খেতে দারুণ লাগে। আমি মাছগুলো দিয়ে ঝোলটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে সবগুলো মশলা মাছের গায়ে ভালো করে লেগে যায়, মশলাগুলো যাতে মাছের গায়ে লাগে, তাই আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি একটু ফুটিয়ে নেব দু মিনিট। বন্ধুরা, আমি ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করেছি, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে জানাবে। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন আমি লবণটা একটু কম আছে, তাই একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তোমাদের কমেন্ট করে জানাবে আমার রান্নাগুলি কেমন লাগে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বাটিতে নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করে দেখো। বোয়াল মাছের রেসিপিটা দারুণ লাগে, এরকম করে রান্না করে দেখো। Thank you for watching.